আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমাদের মধ্যে এমন কেউ আছো তোমাদের মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করবে, অবশ্যই তোমরা তা অপছন্দ করবে। মনে রাখবা, মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা যেমন খারাপ অপরাধ এবং নিকৃষ্টতম ঘৃণ্যতম নিন্দনীয় কাজ, গীবত করা তার চেয়েও বেশি মারাত্মক খারাপ কাজ। আর তার জন্যই তো আল্লাহর নবী বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত করা, চুগলখড়ি করা, পরনিন্দা করা, পরচর্চা করা জিনার চেয়েও বেশি মারাত্মক গর্হিত কাজ। নাউযু বিল্লাহি মিন যালিক।